বেলদা রামকৃষ্ণ আশ্রম গান্ধী জয়ন্তী তথা দেবীপক্ষের সূচনায় মহালয়ার দিনটি পালন করেছে অন্যভাবে। সেবাধর্মের মধ্য দিয়ে এই দিনটি পালনে চার শতাধিক মহিলার হাতে নতুন বস্ত্র তথা শাড়ি তুলে দেওয়া হয়। বেলদাতে আশ্রমেই হয়েছে এই বস্ত্রদান কর্মসূচি। আশ্রম কর্তৃপক্ষ জানাচ্ছেন, প্রত্যেক মহালয়া তিথিতে এলাকার আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা পরিবারের নারীদের বস্ত্র প্রদান করা হয়।
এটা বেলদা রামকৃষ্ণ সারদা আশ্রম তরফ থেকে এই বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে। আমরা বিগত 40 বছর ধরে এই ক্রমানুযায়ী এটা করে আসছি।
আজ কতজন মানুষের হাতে তুলে দিলেন?
আজকে 425 জনের মধ্যে আমরা বস্ত্র বিতরণ করতে পেরেছি।
কি উদ্দেশ্য কি রয়েছে?
উদ্দেশ্য হচ্ছে, আমাদের এখানে কালী মন্দিরে যা বস্ত্র মায়েরা ঠাকুরের কাছে নিবেদন করেন, ওই বস্ত্র আমরা সারা বছর ধরে পুঞ্জীভূত করে রাখি এবং এই শুভ দিন মহালয়াকে উপলক্ষ করে আমাদের পূর্বতন যারা ছিলেন তারাও করে আসছেন, আমরা করছি। আগামী দিনে আশা করব আমাদের যারা উত্তরসূরি হবেন তারাও এই প্রবাহমান গতিতে এই সুন্দর অনুষ্ঠানটি সুসম্পন্ন করবেন।
আপনার নাম?
আমার নাম ডাক্তার তপন কুমার নন্দী।
বিগত যে 40 বছর ধরে মানে প্রথা অনুযায়ী যে মহালয়ার দিন বস্ত্র বিতরণ করা হয় গরিব মানুষ মায়েদের, সেই নিয়ম মেনেই আমরা এবছরও বস্ত্র বিতরণ করছি। তো আমরা যত সম্ভব পারি যে যত বেশি বস্ত্র পাওয়া যাবে তত বস্ত্র মায়ের মন্দিরে যত বস্ত্র পড়ে সেগুলো সব আমরা এই যারা দুস্থ মায়েরা আছে ওদের হাতে বস্ত্র বিতরণ করি।
হ্যাঁ, শুধু কি বেলদার মানুষজনই আসেন এখানে নাকি বাইরে থেকে আসেন?
না না না, এটা বেলদা না, এই নারায়ণগড়, মকরামপুর সেই পাশ থেকেও আসে, নারায়ণগড়, মকরামপুর। তাছাড়াও আমরা পাশাপাশি ধরুন আমাদের একটা ওই কোতাইগড়ের কাছে একটা আদিবাসী সংস্থা আছে, ওইখানটায়ও আমরা বস্ত্র দিই, 30-35টা বস্ত্র দিই। ওটা ঠাকুরের জন্মতিথির সময়।
কী নাম আপনার?
আমার নাম দুর্গা প্রসাদ দেবনাথ,
কী দায়িত্বে আছেন?
বর্তমান আমি সম্পাদক।
প্রাক্তন সহসভাপতি। বর্তমানে এখানে শুধু কাপড় ডিস্ট্রিবিউট হয় না, এখানে এর সঙ্গে বিভিন্ন রকম সেবামূলক প্রতিষ্ঠান আমরা কাজ করি। এই আমাদের কাছে দৌড়িতে একটা মায়ের একটা আশ্রম আছে সারদা মায়ের, সেখানে প্রতি বছর আমাদের উৎসব হয়। সেই উৎসবে আমরা কম্বল ডিস্ট্রিবিউট করি, বহু লোককে আমরা কম্বল দিই এবং সেই সময় মায়ের উৎসব, ঠাকুরের উৎসব, হ্যাঁ, তারপরে কল্পতরু, বিবেকানন্দ উৎসব সবই আমরা এখানে অনুষ্ঠান করি এবং জনসেবামূলক কাজেও আমরা যুক্ত আছি।
Amar automobiles, Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।